আজকের এই ব্যস্ত দিনে আমরা যখন কোথাও বেড়াতে যাই, আমরা আগে থেকে ঠিক করে নিই কী কী জায়গা দেখব, কোথায় কোথায় যাব, যাতে যত কম সময় যত বেশি জায়গা কভার করা যায়। আমরা কোনো কিছু মিস করতে চাই না এবং এই মিস না করার চক্করে ঘোরার আসল মজাটা থেকেই আমরা বঞ্চিত হই। আমাদের ফোনের গ্যালারি হয়তো ভরে যায়, কিন্তু হৃদয়ের গ্যালারি ভরে না। বেড়ানোর আসল মজাটা আসে তখন যখন আমরা কোনো কিছু না ভেবে, কোনো কিছু না ঠিক করে জাস্ট বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ার আনন্দে বেরিয়ে পড়তে হয়। অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ হবেই। আমাদের এই কিরিবুরু এবং মনোহরপুরের এই দুদিনের সফরটাও ছিল অনেকটা সেই রকমই। ভারতবর্ষের খুব কম জায়গার মতো এই জায়গাটি এখনও ট্যুরিস্টদের ভিড় এবং কৃত্রিমতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে। এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম মুরগা মহাদেব মন্দির, ঝিকারা ফল এবং কিরিবুরুর সূর্যাস্ত। এই পর্বে আপনাদেরকে দেখাবো মনোহরপুর। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় পর্ব। মনোহরপুর ঝাড়খণ্ড আর উড়িষ্যার বর্ডারে অবস্থিত একটি ছোট্ট জনপদ। উত্তর ভারতের গ্রাম বলতে আমাদের চোখে যে দৃশ্য ভেসে ওঠে, এই মনোহরপুর তেমনই একটি গ্রাম। এখানে একটি ছোট স্টেশন আছে, যেখান দিয়ে ইস্পাত এক্সপ্রেস বা বম্বে মেলের মতো কিছু বিখ্যাত ট্রেন পাস করে। তবে খুব কম ট্রেনই এখানে দাঁড়ায় এবং তাও খুব অল্প সময়ের জন্য। মূলত এই স্টেশনকে ঘিরেই ছোট্ট জনপদ। রাত 8টার মধ্যেই এখানকার দোকান বাজার বন্ধ হয়ে যায়।
এই আর কি বলছে, পাথরগুলো দেখিস? ওই যে হাঁটতে গেছিলাম তোর আমরা নদীর পাশ দিয়ে।
সেদিন ছিল 25শে মার্চ 2024, দোল পূর্ণিমা। কোয়েনা নদীর পাড়ে প্রকৃতির মাঝে আমরা সবাই রঙের উৎসবে মেতে উঠলাম।
চাবি এখানে।
করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায়।
হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি।
দুপুরে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম মনোহরপুরকে আরও ভালোভাবে চিনতে। অনেকে বলবে এখানে দেখার কি আছে, কিন্তু দেখার চোখ থাকলে সব জায়গাতেই দেখার অনেক কিছুই থাকে। আমরা যা কিছু দেখেছিলাম সবই আপনাদেরকে দেখাবো।
আমরা কোথায় যাচ্ছিলাম? সামিদ আশ্রম। সামিদ আশ্রম যাওয়ার পথে রাস্তায় একটা জায়গা দেখে গাড়িটাকে দাঁড় করাতে বললাম, কারণ এই জায়গাটায় না দাঁড়ালে আমাদের বোধহয় ট্যুরটা অসম্পূর্ণ থেকে যেত।
একদম।
হ্যাঁ, জায়গাটা একদম এক কথায়
স্বপ্নের মতো।
এক্সিলেন্ট। আমি এবার দেখাচ্ছি জায়গাটা। এই এখন সবাই এসে পৌঁছালাম সমঝি আশ্রমে। তো ওয়েদারটা এখন খুব ভালো হয়ে গেছে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এই আশ্রমের ভেতরে গিয়ে দেখি, আর এখানে নাকি কোয়েনা আর কোয়েল নদীর মিলনস্থল আছে, সঙ্গম আছে, এটাও দেখবো। চলুন।
সেইটা এই হাওয়াটা দেওয়ার পরে অনেক কমে গেছে এবং একটু দূরেই।
এই হলো দুই নদীর সঙ্গমস্থল। দারুণ সুন্দর জায়গা, দারুণ। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমরা এখানে সবাই এসে ভীষণ খুশি হয়েছি। আর এই সামনে এরকম ব্রিজ দেখা যাচ্ছে, আর ওইদিকে পাহাড়, ওই পাহাড়ে নাকি একটা হনুমান মন্দির আছে, ওখানেও আমরা যাব। তো এই হচ্ছে গিয়ে এই যে এই দিক দিয়ে যে নদীটা এসছে এটা হচ্ছে গিয়ে কোকিলা, আর এদিক দিয়ে যে নদীটা এসছে, এই নদীটা এদিক দিয়ে যেটা এসছে ওটা হচ্ছে গিয়ে কালী। তো কালী আর এই কোকিলা দুই নদী মিলিয়ে ঝাড়খণ্ডের সুন্দরী নদী কোয়েল নদী হয়েছে। মানে এই প্রবাহটাই পরে কোয়েল প্রবাহ হিসাবে বয়ে গেছে। পাহাড়ের উপরে হনুমান মন্দির দেখতে গিয়ে আমরা আমাদের গাড়িটাকে বললাম যে বয়স্ক মানুষরা যারা রয়েছে, বাবা মেসোর যারা রয়েছে, ওদেরকে নিয়ে চলে যেতে ওই ওপরে। কিন্তু আমাদের এই ভাইদের আর ওই ছোট্ট বোনটার এই জায়গাটা এত পছন্দ হয়ে গেছে, তা আমরা বললাম যে আমরা হেঁটেই উঠবো, তাহলে আরও ভালো করে দেখতে দেখতে যাওয়া যাবে।
হেঁটেই চলে যাও উপরে।
তো ভালোই লাগছে দেখতে চারপাশটা। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বললাম ওটা হ্যাঁ
দেখি দাও চারপাশটাকে, দেখি দাও। বেশ ওদিক থেকে বেশ চাষাবাদের জমিগুলো বেশ ধাপে ধাপে করা আছে, বেশ সুন্দর লাগছে।
বেশ। আমরা এখন একটা ওই অ্যাডভেঞ্চারের একটা টেস্ট নিতে বেরিয়েছি, একটা ছোট্টখাটো একটা ট্রেকিং হয়ে যাবে আমাদের এখানে।
হ্যাঁ,
পুরো এটা বলতে পারেন একটা আনএক্সপেক্টেড ট্রেকিং এখানে, এইখানটায়।
এবং বেশ বেশ উঁচু আছে।
হ্যাঁ, এবং খাড়া আছে বেশ রাস্তাটা।
হ্যাঁ, কই গেল? নিচে খাদ, ওই দূরে ওই নদীটা দেখা যাচ্ছে, যেই নদী আমরা ক্রস করলাম।
তাহলে আমরা একটা ছোট্টখাটো ট্রেকিং করে নিচ্ছি একটা। হ্যাঁ হ্যাঁ, তা আমাদের ট্রেকিংয়ের এক্সপিরিয়েন্সটা কেমন হয় দেখা যাক।
ভুল করলাম।
এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা উঠে গেছে, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে এখানে এসে এরকম একটা ছোটোখাটো একটা ট্রেকিং হয়ে যাবে এটা আমরা এক্সপেক্ট করিনি।
এই চলে এলাম মন্দিরের সামনে, ওই নিচের রাস্তাটা দিয়ে উঠে এলাম। এবার এই সিঁড়িটা দিয়ে ওপরে যাব। ওই রাস্তাটা দিয়ে উঠে এসেছি। মানে বেশ একটা ইন্টারেস্টিং ঠিক বলবো না, বেশ একটা ওই এক্সাইটিং লাগলো মানে এই জার্নিটা। হ্যাঁ, এবার মন্দিরের দিকে যাব। দেখা যাক মন্দিরের ওপর থেকে কি ভিউ আসে। একদম সুন্দর পাহাড় জঙ্গলের পরিবেশের মধ্যে এরকম একটা মন্দির। এরকম পরিবেশে মন্দির আমার সবসময় খুব ভালো লাগে। এবার এখানে জুতো ছাড়তে হবে। এই হলো মন্দির, এটা হচ্ছে হনুমান মন্দির। আর এই মন্দিরের সামনে এই ভিউ, দারুণ ভিউ। ওই নিচে ওই নদীটা যেখানে আমরা গেছিলাম ওটা নিচে এখন দেখা যাচ্ছে, আর নদীর চরটাও দেখা যাচ্ছে। আর ওই দূরে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, যে রাস্তা দিয়ে গাড়িগুলো আসছে। এবার একটা জিনিস দেখাই, এখানে একটা ন্যাচারাল পাতকুয়ো আছে, কতটা গভীর সেটা দেখাই এই জঙ্গলের মধ্যে।
এই হলো সেই কুয়ো। এখানে এই যে বালতি রাখা রয়েছে, বালতি দিয়ে জল তুলে নেওয়ার জন্য। সুন্দর গ্রাম,
আমরা এখন যাচ্ছি কোয়েল নদীর দিকে।
খুব সুন্দর জায়গা। সামনে দিয়ে কোয়েল নদী বয়ে চলেছে। আমরা এখন কোয়েল নদীর পাড়ে যাচ্ছি। চারিধারে বড় বড় পাথর, পাহাড় আর এই পাহাড়ি খরস্রোতা নদী। দারুণ সুন্দর জায়গা। এখানে আমরা কিছুটা সময় কাটাবো। এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এখানে সবাই বলছে, বিশেষ করে আমাদের ড্রাইভার সাহেব বলছে যে সন্ধ্যের পরে এখানে বেশিক্ষণ থাকা যায় না, কারণ এখানে নাকি ওই মাওবাদীদের উৎপাত আছে, তাই এটা খুব রিস্কি।
ওই যে সব দাঁড়িয়েছে, কোন কেতে
তো ওই জন্য আমরা যে ওখানে নদীর ধারে এসেছিলাম, আমাদের
তোরা কখন থেকে তোমাদের দাঁড়িয়ে আছে? হ্যাঁ, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
তাড়াতাড়ি করে চলে আসতে বললো, নাহলে বিপদ হতে পারে।
হ্যাঁ সত্যি তোমাদের জন্য শুধু লেট হয়।
এটা
এখানটা আবার লোকালয় আছে।
লোকালয় থাকলেও পুরো গ্রাম গ্রাম ব্যাপারটা আছে।
মফস্বল, এসব মফস্বল।
হ্যাঁ, মফস্বল নাকি গ্রাম এটা?
ये क्या पंचायत इलाका है? पंचायत
আনন্দপুর।
ना, ये पंचायत का इलाका है, पंचायत।
দারুণ লাগছে।
এখন ফেরার
উৎসব, ওইটাকে তোল, উঠতো।
পথে এখন বৃষ্টি হচ্ছে আর শিল পড়ছে প্রচুর। গাড়ির ওপর টাপাটাপ শব্দ হচ্ছে শিল পড়ার। মানে আজকে একেবারে পুরো সোনায় সোহাগ একেবারে।
দারুণ লাগছে।
হ্যাঁ, এই ভিডিওটা
সামনের গাড়ি থেকে চিৎকার হতো, মাথায় শিল।
হ্যাঁ, এটা পুরো বড়। হ্যাঁ, একটুখানি দাঁড়িয়ে যাই না, কি আছে?
হ্যাঁ, দাঁড়ালেও হয়। वो थोड़ा सा ये इसको आप
কথায় বলে শেষ ভালো যার সব ভালো। আমাদের এই ছোট্ট দুদিনের ট্রিপটাও একটি সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়ে শেষ হয়ে গেল এবং আমাদের স্মৃতির পাতায় একটা মনে রাখার মতন গল্প লিখে গেল।